চৌরাস্তা দ্বিগু সমাস, কিন্তু চৌচালা এটা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। কেন? আজকের ভিডিওতে আমরা এই কেনর উত্তর খুঁজবো এবং খুব সহজেই দ্বিগু সমাস এবং সংখ্যাবাচক বহুব্রীহি সমাস শিখব। আমরা জানি যে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস এবং দ্বিগু সমাস দুইটাতেই সংখ্যা থাকে এবং স্টুডেন্টরা কিন্তু কনফিউশনটা তাদের তৈরি হয় এই জায়গায় যে দ্বিগু এবং সংখ্যাবাচক দুইটাতেই সংখ্যা থাকে, যে জিনিসটা আমরা এই পদটাতে দেখতে পাচ্ছি। সো আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদের সমাস নির্ণয় করতে হবে পদের মাধ্যমে, অর্থাৎ তোমাকে পরীক্ষাতে কিন্তু ব্যাস বাক্য দিবে না, যেটা আমরা মোস্ট অফ the student কিন্তু আমরা এরকমভাবে শিখি। আমাদের এরকমভাবে পদ দেওয়া থাকবে ইন্ডিভিজুয়াল, এই পদটা দেখে আমাদের সমাস নির্ণয় করতে হবে। সো আমাদের প্রথম যে জিনিসটা খেয়াল রাখতে হবে, দ্বিগু এবং সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের মধ্যে দুইটার মধ্যেই সংখ্যা থাকবে, কিন্তু তাদের মধ্যকার একটা কমন পার্থক্য হচ্ছে কিংবা গুরুত্বপূর্ণ একটা পার্থক্য হচ্ছে যে দ্বিগু সমাসে সর্বদা পরপদ প্রদান এবং সংখ্যাবাচক বহুব্রীহি সমাসে সর্বদা অন্য পদ প্রদান। এই দুইটা জিনিস যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের সংখ্যাবাচক বহুব্রীহি সমাস এবং দ্বিগু সমাসের মধ্যে আজকের পর থেকে আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। সো আজকে আমরা প্রথমেই দেখবো যে দ্বিগু সমাসে কিভাবে পরপদ প্রদান হয়। সাপোজ আমরা ধরলাম যে চৌরাস্তা, চৌরাস্তাটা দ্বিগু সমাস নিঃসন্দেহে, কারণ চৌরাস্তা বলতে আমরা কিন্তু এখানে কি পাচ্ছি, একটা সংখ্যা পাচ্ছি, সংখ্যাটা হচ্ছে 4, আর এখানে কি পাচ্ছি, পরপদ হচ্ছে রাস্তা। সো এখানে চারটা রাস্তাকে চৌরাস্তা বলতে কি আসলে আমরা চারটা রাস্তাকে বুঝি না, তো এই যে চারটা রাস্তা একত্রে মিলিত হয়েছে একটা জায়গায়, সেই জায়গাটাকে বা সেই রাস্তাটাকে কিন্তু আমরা বলি চৌরাস্তা। তার মানে আলটিমেট চৌরাস্তা বলতে কিন্তু আমরা পরপদ যে রাস্তা, এই রাস্তাটাকে কিন্তু আমরা বুঝতে পারছি। এবার আসো চৌচালা। চৌচালা বলতে প্রথম কথা হচ্ছে যে এখানে আমরা কি পেলাম, এখানে আমরা 4 পেলাম। আর চালা বলতে আমরা কি বুঝি, যেমন চারটা চাল সমৃদ্ধ যে জায়গাটা আছে সেটাকে কিন্তু আমরা বুঝি। তো এখানে কিন্তু চারটা চালকে বোঝাচ্ছে না, বরং চৌচালা শব্দের অর্থ হচ্ছে যে একটা অন্য পদ প্রদান। চৌচালা শব্দের অর্থ হচ্ছে যে ঘর বা যেটাকে আমরা বলি গৃহ। সো আমাদের খেয়াল রাখতে হবে যে শুধু সংখ্যা হলে, এই দেখো এখানে কিন্তু 4 ছিল, এখানেও কিন্তু 4 ছিল, শুধু সংখ্যা হলেই যে এটা দ্বিগু সমাস হবে এরকম কিন্তু না, সংখ্যার মধ্যে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস হতে পারে। সো দুইটার মধ্যে মেইন তফাৎটা কি? তফাৎটা হচ্ছে যে দ্বিগু সমাসে সর্বদা পরপদ প্রদান থাকবে, আমরা এরকম অনেক উদাহরণ দিব, এবং সংখ্যাবাচক বহুব্রীহি সমাসে অন্য পদ প্রদান থাকবে, যেটা আমরা প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি। আমরা যদি কতিপয় উদাহরণ দেখি, আমরা দ্বিগু সমাসের কিছু উদাহরণ এখানে দিব। দ্বিগু সমাসের উদাহরণের মধ্যে আমরা একটা জিনিস পাই যে সপ্তাহ। আমরা সপ্তাহটা একটু দেখবো এখানে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি সপ্তাহ। সপ্তাহ শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাই 7 দিনের সমাহার, 7 সপ্তাহ মানে 7, এবং অহ, সপ্ত অহ বা দিন। সো এখানে আসলে সপ্তাহ বলতে আমরা পরপদ অহ বা দিনকে বুঝতে পারতেছি না। আমরা কিন্তু সপ্তাহ বলতে 5 দিন, 2 দিন, 3 দিন বুঝি না, আমরা কিন্তু সপ্তাহ বলতে 7 দিনকেই বুঝি। আলটিমেট আমরা কিন্তু দিনটাকে বুঝতেছি। তার মানে এখানে অহ বা পরপদ প্রদান, এই জন্য এই সপ্তাহটা সংখ্যা প্লাস এখানে আমরা পরপদ প্রদান, এই জন্য এটাকে আমরা বলবো দ্বিগু সমাস। কিন্তু আমরা আরেকটা উদাহরণ এখানে দিলাম, আমরা দিলাম দোনলা।
আমরা দিলাম দোনলা। এখন দোনলা, দো মানে আমরা দুই ধরতে পারি, নল বলতে কি আমরা এখানে দুইটা আসলে নলকে বোঝাই? দুইটা নলকে কিন্তু বোঝানো হয়, পরপদ নলকে বোঝানো হয় না। দোনলা বলতে আসলে বন্দুককে বোঝানো হয়, অন্য পদ প্রদান। দোনলা বলতে আসলে বন্দুককে বোঝানো হয়। সো আমরা যখন দেখব যে দুইটার মধ্যেই সংখ্যা আছে, দুইটার মধ্যে সংখ্যা আছে, কিন্তু যেই পদের পরপদ প্রদান থাকবে সেটা হচ্ছে যে দ্বিগু সমাস, আর যে পদের পূর্বপদ পরপদ কোনোটাই প্রদান হবে না, বরং নতুন একটা পদ কিংবা অন্য পদ প্রদান হবে, সেটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। সাপোজ আমরা আরো কিছু উদাহরণ দিই। আমরা প্রথমে চৌচালা দিয়েছিলাম, তারপর আমরা দেখব চৌবাচ্চা, আমরা দিব চৌবাচ্চা। সো এখানে চৌবাচ্চাটা কি সমাস হবে তোমরা একটু কমেন্ট সেকশনে জানাবা যে চৌবাচ্চার মধ্যে আসলে এখানে চার দেখতে পাচ্ছি আমরা, আর এখানে বাচ্চা দেখতে পাচ্ছি। সো চৌবাচ্চা বলতে কি আসলে চারটা বাচ্চাকে আমরা বুঝাই, নাকি চৌবাচ্চা বলতে অন্য একটা পদ বোঝাই? চৌবাচ্চা বলতে কিন্তু আমরা আসলে পানি রাখার পাত্রকে বোঝাই, একটা পাত্রকে বোঝাই যেটার মধ্যে কি থাকবে, পানি থাকবে। সো আমরা চৌবাচ্চার মধ্যে শুধু সংখ্যা দেখলেই যে আমরা এটাকে আসলে দ্বিগু সমাস লিখবো এরকম কিন্তু না। সংখ্যা হলে এটা দ্বিগু সমাস হবে, 80% 90% ক্ষেত্রে সেটা দ্বিগু সমাস হবে। এবং আমরা কনফার্মেশনের জন্য বা আমরা এই বিষয়টা এনশিওর হওয়ার জন্য আমরা দেখব যে এইখানে যে দ্বিগু সমাসগুলো আছে এগুলোর পরপদ প্রদান কিনা। যদি পরপদ প্রদান হয় দ্বিগু সমাস, যদি পরপদ প্রদান না হয়ে অন্য পদকে বোঝায় তাহলে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। এরকমভাবে দোনলা, চৌচালা, চৌবাচ্চা, আরেকটা আছে, আরো অনেকগুলো আছে, আমরা একটু দেখব। আমরা এখানে দেখলাম চৌবাচ্চার পর আমরা সাপোজ আমরা এখানে ধরলাম সেতার, আমরা দিলাম সেতার। সো এখানে কিন্তু সে মানে হচ্ছে যে তিন, আর তার বলতে আমরা ধরলাম যে এখানে তার। এখন সেতার বলতে কি আসলে আমরা তিনটা তারকে বোঝাই? তিনটা তার, এই যে পরপদকে বোঝাই এখানে? অবশ্যই না, এখানে কিন্তু আমরা তিনটা তারকে বোঝাই না, বরং সেতার বলতে একটা অন্য পদ বা নতুন পদ, যেটা হচ্ছে যে বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্রকে কিন্তু আসলে সেতার বোঝায়। তো আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে, যখনই অন্য পদ বোঝাবে এবং এই অন্য পদের পূর্বে একটা সংখ্যা থাকবে তখন সেইটা সংখ্যাবাচক বহুব্রীহি, আর যখন সংখ্যা থাকবে প্লাস পরপদের প্রাধান্য থাকবে সেটা হচ্ছে দ্বিগু সমাস। আমরা দ্বিগু সমাসের আরো কয়েকটা উদাহরণ দিই। আমরা দ্বিগু সমাসের উদাহরণের মধ্যে আমরা দিতে পারবো আরেকটা ষড় ঋতু। অনেকগুলো উদাহরণ আছে, আমরা সাপোজ আমরা ধরলাম যে ষড় ঋতু দিলাম, ষড় ঋতু। সো ষড় মানে হচ্ছে যে ছয়, আমরা ছয় দিলাম, ছয় প্লাস পরপদ হচ্ছে ঋতু। সো তোমরা একটু আমাকে জানাবা, বা আপনারা যারা ক্লাসটা দেখতেছেন আপনারা একটু জানাবেন কমেন্ট সেকশনে যে ষড় ঋতু বলতে আসলে কি আমরা ঋতুকে বোঝাই না? এখানে ষড় ঋতু বলতে কিন্তু আমরা আলটিমেট ছয়টা ঋতুকেই বোঝাই। সো এখানে পরপদ ঋতু যেটা আছে, এই ঋতু পরপদের প্রাধান্য আছে, এই জন্য এটা হচ্ছে দ্বিগু সমাস। এবং দ্বিগু সমাসের ব্যাসবাক্যের মধ্যে সমাহার থাকবে, অর্থাৎ ছয় ঋতুর সমাহার, চতুর্ভুজ চার বাহুর সমাহার, তারপর চৌরাস্তা চার রাস্তার সমাহার। এবং দ্বিগু সমাস হওয়ার যে বেসিক বিষয়টা সেটা হচ্ছে যে এখানে একটা সংখ্যা থাকবে, প্রথম পদ সংখ্যা থাকবে প্লাস একটা বিশেষ্য বা নামবাচক পদ থাকবে। তো আমরা এখানে দেখতে পাবো নবরত্ন, নবরত্ন অর্থাৎ নয় রত্নের, নব মানে কি নয় জন রত্নকে কিন্তু এখানে বোঝানো হচ্ছে। সো এখানে কিন্তু পরপদ এই যে রত্নটা আছে এটা কিন্তু এখানে প্রধান। সো পরপদ প্রধান থাকলেই দ্বিগু সমাস, আর যদি অন্য পদ প্রধান হয় সেটাই সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। আশা করি এই যে দ্বিগু এবং সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের মধ্যে যে কনফিউশনটা ছিল সেটা আশা করি দূর হয়েছে।